ইসরায়েলি সেনারা ফ্লোটিলার যাত্রীদের সাথে পশুর মতো আচরণ করেছে বলে জানিয়েছেন মালয়েশিয়ার অধিকারকর্মী হাজওয়ানি হেলমি। গাজাগামী গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় অংশ নেয়ার পর জোরপূর্বক বহু অধিকার কর্মীকে গ্রেফতার করে ইসরায়েলি সামরিক বাহিনী। ডিটেনশনে থাকা অবস্থায় মানবাধিকার কর্মীদের সাথে অমানবিক আচরণ করা হয়েছে, খবর আল জাজিরার। হাজওয়ানি হেলমি বলেন, আইডিএফ সেনারা আমাদের সাথে পশুর মতো আচরণ করেছে এবং আটককৃতদের খাবার, পরিষ্কার পানি ও ওষুধ দেয়া হয়নি। আমেরিকান অধিকারকর্মী উইন্ডফিল্ড বিয়াভারো ইস্তাম্বুল বিমানবন্দরে একই রকম ঘটনা বর্ণনা করেছেন। এছাড়াও গ্রেটা থুনবার্গের প্রতি ইসরায়েলি বাহিনীর নিকৃষ্টতম আচরণের অভিযোগ করেছেন ফ্লোটিলায় অংশগ্রহণকারী বহু মানবাধিকার কর্মী। তুর্কি সাংবাদিক ও গাজা সমুদ্র ফ্লোটিলার অংশগ্রহণকারী এরসিন সেলিক স্থানীয় মিডিয়াকে জানিয়েছেন, তিনি দেখেছেন কীভাবে ইসরায়েলি বাহিনী গ্রেটা থুনবার্গকে নির্যাতন করেছে, তাকে চুল ধরে টেনে হেঁচড়ে নেওয়া হয়েছে এবং ইসরায়েলি পতাকায় চুম্বন করতে বাধ্য করা হয়েছে। গ্রেটা থুনবার্গকে জোর করে ইসরায়েলি পতাকায় মুড়িয়ে রাখা হয়। Kazi Upama Mim, desk report, the news portal.